ওকে বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে fork-লিফট ড্রাইভ করবেন, যারা নতুন একেবারে তাদের জন্য। এখানে কিন্তু দুই রকমের fork-লিফট আছে, দেখতে একই রকম হলেও এইটা কিন্তু পুরা থ্রি সিক্সটি ঘুরতে পারে, কিন্তু এইটা পারে না। সো শুধুমাত্র এইটাই ব্যতিক্রম, তাছাড়া দুইটা ফর্কলিফটেরই কাজ প্রায় সেম এবং দুইটাই কিন্তু ব্যাটারি চালিত বা ইলেকট্রিক। এখন অধিকাংশ ক্ষেত্রেই electric forklift ব্যবহার করা হচ্ছে, তো এর জন্য এইটা শেখা গুরুত্বপূর্ণ। যদি আপনার কর্মক্ষেত্রে যদি এই forklift থাকে এবং আপনি শিখতে চাচ্ছেন কিন্তু কেউ শিখাচ্ছে না, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে অনেক গুরুত্বপূর্ণ। প্রথমেই আপনার লাগবে সাহস, যে এইটা চালানোর জন্য যে সাহসটা প্রয়োজন, মনোবল, সেইটা আপনার প্রয়োজন। সাহস করে এক সময় উঠে যাবেন। উঠে যাওয়ার পরে আপনি বসতে হবে। এখানে বেশি কিছু নাই, এই হচ্ছে চাবি, চালু করলে স্টার্ট হয়ে যায়। আর বেশি বিপদ হলে এটা হচ্ছে ইমার্জেন্সি বাটন। ইমার্জেন্সি বাটনে ক্লিক করার সাথে সাথে সব কিন্তু অফ হয়ে যাবে, দেখছেন? এজন্য এটা হচ্ছে ইমার্জেন্সি বাটন, এটা সবসময় মাথায় রাখবেন। গুরুত্বপূর্ণ, মনে করেন কন্ট্রোল হারিয়ে ফেলেছেন, তখন এটাই ক্লিক করবেন। তাছাড়া নিচে যে দেখতে পারতেছেন, এই যে এইটা হচ্ছে অ্যাক্সিলারেটর, বা এটা দিয়ে গতি বাড়ায় আর এটা দিয়ে থামায়, স্টপ। দেখতে পারতেছেন এই প্রথমটা, প্রথমটা দিয়ে ওইটা উঠায়, এদিকে ক্লিক করলে নিচের দিকে আনলে উঠায়, আর ওদিকে বিপরীত দিকে দিলে এটা নিচে নেমে যায়। আর এইটার কাজ হচ্ছে ওইটাকে এরকম উঠানো নামানো। তো দেখতে পারলেন এরকম করে কন্ট্রোল করে। আর ওই ফর্ক দুইটা যেন আপনি কন্ট্রোল করতে পারেন তার জন্য এইটা, এই দেখছেন। সো প্রথম প্রথম আপনি স্লো স্লোভাবে শিখবেন, যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনি দ্রুত করবেন। আর চার নাম্বারটার এক্ষেত্রে কোনো কাজ নাই, দেখতে পাচ্ছেন কোনো অ্যাকশন নাই, কিন্তু চার নাম্বারটা ওইটার ক্ষেত্রে ঘোরে, পুরা ফর্কটা ঘুরাইয়ে ফেলবে একেবারে, ওইটা আমি দেখাবো। সো এখানে এই বাটন আছে আর এই ডিসপ্লে আছে। যখন আপনি এখানে ক্লিক করবেন এটা কিন্তু এখন সামনে যাওয়ার জন্য প্রস্তুত, বাট এখানে পার্কিং আছে, মানে হ্যান্ড ব্রেক লাগানো আছে। হ্যান্ড ব্রেকটা নিয়ে ফেলবেন। হ্যান্ড ব্রেক মানে কি, এইটা ফোর্স ব্রেক করে, পিছনের যে চাকা আছে ওইটা ব্রেক, যাতে করে সামনেও যাতে না যায় পিছনেও যাতে না যায়। আপনি যদি সামনে দেন এখন, আর সামনে এইটা দিয়ে সামনে নেয় আর এটা দিয়ে পিছনে নেয়, পিছনে নেওয়ার সময় আওয়াজ পাইলেন যেরকম ওই রকম আওয়াজ পাবেন। এই সামনে দেওয়া আছে। এখন আপনি যদি ক্লিক করেন বা পাড়া দেন, স্লো পাড়া দেবেন, তখন এটা সামনের দিকে যাবে।
দেখতে পারতেছেন সামনের দিকে যাচ্ছে যাচ্ছে। আবার এইটা যে সময় পিছনের দিকে দেবেন সাউন্ড করতেছে, আর এখন পিছনের দিকে যাচ্ছে। সো আশা করি বোঝাতে পেরেছি। আর এটা কিভাবে স্টপ করবেন, ওই ফর্ক দুইটা মাটির সাথে লাগাই দিবেন যাতে করে কেউ উষ্টা খেয়ে না পড়ে যায়। হ্যান্ড ব্রেকটা দিয়ে দেবেন, অ্যান্ড then এইটা কিন্তু নিউট্রালে থাকবে, সামনেও না পিছনেও না। দেন সুইচ it off, বাস শেষ, আপনার দায়িত্ব শেষ, চালানোও শেষ। সো প্রথম অবস্থায় যেগুলো দরকার সেগুলো আমি দেখাই দিছি, এইভাবে আপনারা শিখবেন। এরপরে এই যে এইটা আছে, এটার ক্ষেত্রে আমি বলছিলাম যে ওই যে ফর্কটা ঘোরে চার নাম্বারে, শুধুমাত্র আমি এইটা দেখাচ্ছি, আর বাকি তিনটেই কিন্তু একই রকম। প্রথমে আপনি চালু করবেন, হ্যান্ড ব্রেকটা উঠাইয়ে নেবেন, আর অ্যাক্সিলারেটর আর ব্রেক তো দেখানো দরকার নেই, অন্ধকারের জন্য দেখাতে পারছি না। হ্যাঁ, আগে ফর্কটা উঠাইয়ে নেই। হ্যাঁ, এই চার নাম্বারটা বলছিলাম ঘুরে, হ্যাঁ দিছি, ঘুরে গেছে। এই দেখতে পারতেছেন যে এইটা ঘুরে কিন্তু পুরা একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যায়, দেখছেন ঘুরে গেছে কিন্তু একেবারে forklift কিন্তু ঘুরে গেছে। এইটা কি জন্য ব্যবহার করা হয়? এই যে এইটা, এইটাও কিন্তু উঁচানো নামানো করা যায়। তিন নাম্বার তিন তিন নাম্বার যেই ফাংশনটা আছে সেটা দিয়ে ওইটা উপরে উঠায় নামায়, কিন্তু এই ফরক্লিপের ক্ষেত্রে কিন্তু এইটা এরকম আশেপাশে নেয়। এর কারণ কি? যাতে করে এইটা ধরে উপরে যে ওইটা আছে তিন নাম্বারের যেই ফাংশন ওইটা, এই যে এখানে দেখতে পারবেন যে মার্ক আছে, দেখতে পাচ্ছেন? নিচে ফর্ক ঢুকাইয়া ওইটায় চাপ দিয়ে ধরে যাতে কোনো জিনিস থাকলে এটা যেন ফালাই দেওয়া যায়, আবার ঘুরাইয়া আবার সঠিক পর্যায়ে আনানো যায়। এর জন্য এই ফরক্লিপের প্রয়োজন। এই ফরক্লিপের গুরুত্ব অনেক। যদি এরকম কোনো আপনাদের ফ্যাক্টরিতে হপার থাকে, হপারে যদি আপনার মালামাল ঢালান লাগে, যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে এই হপারে মাছ ফালানো লাগে, এর জন্য ও এই এই মাছ ফালানো কিন্তু ঘুরাইয়া যে ফালাবে, এইটা কিন্তু নর্মাল কোনো forklift পারবে না। এর জন্য এই ফরক্লিপের গুরুত্ব অনেক।
সো আশা করি আপনাদের এই বাংলা টিউটোরিয়ালটা কীভাবে forklift চালাবেন প্রাথমিক পর্যায়ে আপনাদের জন্য অনেক উপকার উপকার হবে। সো যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন কোনো ভিডিও যদি আপলোড হয় সেগুলো পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। স্যাটেলাইট মাইন্ডকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আসসালামু আলাইকুম।